আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সাইদুল ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা গল্প শোনাই আপনাদের, বুঝছেন? গল্পে গল্পে অনেক কিছু জানতে পারবেন। আসেন। তো এই পিসিটা আমাদের ওয়ার্কশপে নিয়ে আসি, এটা কনফিগার হচ্ছে আপনার 3500X, আসুসের একটা কার্ড আছে GTX 1650, আর দুইটা র্যাম, আর Corsair AC B450 power supply. তো পিসিটা আমাদের কাছে নিয়ে আসে নো ডিসপ্লে ইস্যু নিয়ে, কিন্তু এটার অনেক বড় একটা হিস্ট্রি আছে, গল্প আছে, ইতিহাস আছে। সেটা হইতেছে আপনার ওনার হচ্ছে এই মাদারবোর্ডটা ছিল প্রথমে, হ্যাঁ, এটা হচ্ছে MSI B450 a pro max, এই মাদারবোর্ডটা। ওনার পিসিটি খুব ভালো চলতেছিল। গল্পটা শুনেন, এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। ওনার পিসি সম্পূর্ণ ভালো ছিল। তো ওনার মনে হলো অনেক দিন যাবত উনি পেস্ট চেঞ্জ করে না, তো ওনার পেস্ট চেঞ্জ করার আগ্রহ হয়েছে। তো ওনার কুলারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার চাইনিজ অরিজিনের একটা কুলার আর কি। যাই হোক, তো কুলার যখন উনি রিমুভ করছে, কুলারের সাথে প্রসেসরটা চিপকে গেছে। এরকম একটা ভিডিওতে দেখাইছিলাম, মানে অনেকেই দেখছেন যে AMD processor অনেক সময় কুলার সাথে লেগে যায়। আর হ্যাঁ, একটা কথা বলে রেখে এখানে মাঝখানে, উনি এই পার্টসগুলো আলাদা আলাদা কিনে নিজে অ্যাসেম্বলিং করছিল। তো উনি যখন নিজে অ্যাসেম্বলিং করছিল, প্রসেসরের উপরে পেস্ট নিজের মনের মাধুরী মিশাই দিয়েছে, মানে ওভার পেস্টিং যেটা বলে, একদম মাখা শাখা করে দিয়েছে আর কি। তো যখন প্রসেসরটা খুলছে না, তো ওই দেখে যে আপনার মাদারবোর্ডের এই যে এইগুলাতে আপনার হচ্ছে পেস্ট পড়ে গেছিলো আর কি, এই যে এই জায়গাতে পেস্ট পড়ে গেছে। তো উনি হচ্ছে আপনার ধরেন বিউটি ব্রাশ আছে, বিউটি ব্রাশ দিয়ে এই পিনগুলো পরিষ্কার করছে, পরিষ্কার করে লাগাইছে, কোনো ডিসপ্লে আসে নাই। ওনার তো মন খারাপ, স্বাভাবিক। রানিং পিসি খুলছে, ব্যাপারটা কিন্তু বুঝেন, রানিং পিসি খুলছে, এখানে পেস্ট বসছিল, পরিষ্কার করছে, ওনার ডিসপ্লে আসে নাই। পরে উনি ভাবছে যে এটা ভিতরে পেস্ট চলে গেছে, ঠিক আছে। উনি আবার ভিতরে পেস্ট চলে যেতে আরেকটু ইঞ্জিনিয়ারিং করছে, ইউটিউবে ভিডিও দেখছে, ইউটিউবে ভিডিও টিডিও দেখে এই যে এই কাভারটা হচ্ছে রিমুভ করছে, এই কাভারটা রিমুভ করছে, কাভার রিমুভ করে এখানেও পরিষ্কার টরিষ্কার করছে। তো ক্লিন করার পর আবার যখন প্রসেসর লাগাইছে তখন ওনার আর ডিসপ্লে আসে না। পরে উনি এটা যেখান থেকে পার্টসগুলো নিয়েছিল আর কি, তো তাদের কাছে নিয়ে গেছে। ওখানে নিয়ে যাওয়ার পর ওনাদের কথা, এই কথাটা বলছে, কথা শোনার পরে ওনারা যেটা করছে, লাইন দিয়েছে, চেক করছে যে ডিসপ্লে আসে না। তো ওনারা প্রসেসরটা খুলে প্রসেসরটা অন্য একটা এসে লাগাইছে, মাদারবোর্ডে লাগাইছে অ্যারেঞ্জ করে আর কি। তো ওইখানে হচ্ছে খেয়াল রাখবেন, এখানে মিস্টেকটা কী হয়েছে, ওনার তো 3500X, ঠিক আছে। তো ওনার প্রসেসর অনেকটা বোর্ডে লাগে, আপনার হচ্ছে ক্যাপস লকে ডিসপ্লেটা দেখছে, ওনারা বলছে আপনার প্রসেসর ঠিক আছে, আপনার মাদারবোর্ড সমস্যা, প্রসেসর ঠিক আছে, মাদারবোর্ড সমস্যা, প্রসেসর ডিসপ্লে দেখছে ক্যাপস লকে, ওকে ফাইন। তো তারপরে উনি নিয়ে এসে পড়ছে, তো টাকা টোকা জমায়া পরবর্তীতে আপনার হচ্ছে এই যে একটা মাদারবোর্ড নিচ্ছে, এটা হচ্ছে আপনার MSI B450 a Pro, এটারই হচ্ছে আপনার যে a Pro Max 2 যেটা, ওইটা নিছে আর কি। তারপরে উনি যখন আবার লাগাইলে সব কিছু সেট করে, ওনার তো চোখ ছানা বড় অবস্থায়, মেশিনে ডিসপ্লে আসে না, বুঝতেই পারতেছেন। নতুন বোর্ড লাগাইছে, 2-3 মাস পর টাকা অ্যারেঞ্জ করে, তাও ডিসপ্লে আসে না। এখন উনি কী করবে বলেন। তারপরে উনি হচ্ছে আমাদের কাছে নিয়ে আসছে। নিয়ে আসার পরে আমরা গ্রাফিক্স কার্ড খোলা অবস্থাতেই চালু করছি, উনি যে মাদারবোর্ড লাগাইছে দেখি ক্যাপস লাগে ডিসপ্লেতে চলে আয় পড়ছে। তারপরে আমাদের হচ্ছে আপনার যে চেকিংয়ের কার্ড আছে, একটা কার্ড লাগাইছি, কার্ড লাগাই দেখি ও পিসি তো পুরো রানিং, পুরো পিসি চলতেছে, কোনো সমস্যা নাই।
তারপর ওনার কার্ডটা হচ্ছে একটু ক্লিন করলাম, লাইনটা আর কি, কন্ট্যাক্টটা লাইন ক্লিন করার পরে আবার লাগাইছি, ডিসপ্লে আসে না। তারপর ওনার গ্রাফিক্স কার্ড হচ্ছে আমাদের আরেকটা পিসিতে লাগাইছি, ওই পিসিতে ওনার গ্রাফিক্স কার্ড কোনো ডিসপ্লে আসে না, জাস্ট ফ্যানটা একদম কন্টিনিউসলি ওভার স্পিডে ঘুরে, একদম 100% স্পিডে ঘুরে, কিন্তু কোনো ডিসপ্লে আসে না। তো দুইটা পিসিতে চেক করা হয়ে গেল। তো ফাইনালি দেখলাম কি ওনার হচ্ছে গ্রাফিক্স কার্ড সমস্যা। তো এখানে আশ্চর্যের ব্যাপার কি জানেন, ওনার এই যে এটা তো ধরেন খুলে, এটা কিন্তু আবার লাগান যায়, ঠিক আছে, এই যে এভাবে দিলে এটা আবার ধরেন এই যে লেগে গেছে, তো এটা এভাবে লাগানো যায়, তবে এই জায়গার লকগুলো ভাঙা, ঠিক আছে, উনি খুলতে যেয়ে ভেঙে ফেলছে, যাই এভাবে লাগানো যায়। তো বোর্ডটার প্রসেসরের এই যে সকেটটা লক ভাঙা ছাড়া বাকি আউটার কন্ডিশন অনেক ভালো ছিল। তা আমি কই রানিং একটা বোর্ড ছিল, উনি জাস্ট হচ্ছে পেস্ট পড়ছে, ক্লিন করতে যায় ডিসপ্লে আসে না, পিনগুলোর ভিতরে ওই রকম লেভেলে কোনো বাঁকা ছিল না, নর্মাল ছিল, স্ট্যান্ডার্ড ছিল। একটা প্রসেসর লাগাই, তো প্রসেসর লাগাই বোর্ড দেখছি ভাই বোর্ডের ওকে আছে, ওনার বোর্ডের ওকে ছিল, কিন্তু ওনার যে নতুন বোর্ড লাগাইছে এখন বোর্ড এটাও ভালো, নতুনটা তো ভালো আছে, মানে 8,000 টাকা ওনার গচ্ছা। ওনার মেইন প্রবলেম ছিল হচ্ছে আপনার জিপিইউ সমস্যা। তো এখান থেকে শিক্ষণীয় জিনিস কি আছে, আপনার পিসিতে যদি গ্রাফিক্স কার্ড থাকে আর নো ডিসপ্লে যদি ইস্যু হয়, তাহলে আপনার তো জিপিইউটা মাস্ট একবার চেক করতে হবে, একদম কমন ব্যাপার। জিপিইউ তো আপনাকে একদম বেসিক, অন্ততপক্ষে জাস্ট ডিসপ্লেটা দেখতে হবে, যেটা বেসিক ডিসপ্লে আমরা আউটপুট বলি, ওইটা দেখতে হবে। তো ওনার পিসিতে জিপিইউ ছিল, গ্রাফিক্স কার্ডটা চেক করে দরকার ছিল না। ওনার হয়তো ভাবছে যে আর পেস্ট মেস্ট ভরাইছে, এটা খুলছে মুলছে, এটা আমার জন্য ওনার নষ্ট। এখন এখানে কিউসিটা ভুলে গেছে। আর আরেকটা বিষয় কি জানেন, আমাদের এখানে দেখা যায় যেখানে পিসিগুলো বিল্ড অ্যাসেম্বলি, এখানে সব পার্টস বা সব কিছু অ্যাভেলেবেল থাকে না, ওখানে মেইনলি হচ্ছে নিউ পিসিগুলো বিল্ড হয়, তো অনেক সময় অনেক পার্টসের স্বল্পতা থাকে, এই জন্য তারা চাইলেও দেখা যায় চেক করতে পারে না। কারণ সে বললো যে ভাই আমার প্রসেসরটা চেক করার জন্য ওনারা অনেক একটা মাদারবোর্ড খুব কষ্ট করে ম্যানেজ করছে আর কি, কারণ ওখানে তো জাস্ট পিসি আসে অ্যাসেম্বলিং করে তারা ডেলিভারি দিয়ে দেয়, ওগুলো তো ওয়ার্কশপের মতো না যেখানে স্পেয়ার অনেক পার্টস টার্টস থাকবে বা সময় থাকবে, সময়ের কিন্তু একটা ব্যাপার আছে রে ভাই। তো উনি হচ্ছে ওনার জিপিইউটা একটা সার্ভিস করতে নিয়ে গেছে, বা এটা হইতেও পারে নাও হইতে পারে, তো আলটিমেটলি হচ্ছে অবস্থা। তো এখান থেকে যে বিষয়টা আমরা অবশ্যই আমাদের ট্রাবল শুটিং বিষয়গুলো একটু সাবধানতার সহিত দেখবো ভালোভাবে, ঠিক আছে। আর নিজে কোনো কিছু করতে যায় যাতে আবার ভালো করতে যায় ক্ষতি না হয়। আর পেস্ট কখনোই ওভার পেস্টিং করা যাবে না। ইন কেস অফ চান্স যদি কখনো আপনার এখানে পেস্ট পড়ে যায় হালকা পাতলা, একদম তো মাখা মাখা হয় না, তাহলে আপনি এটা না খুলেই ক্লিন করার চেষ্টা করবেন, কন্ট্যাক্ট ক্লিনার দিয়ে বা থিনার দিয়ে, ঠিক আছে। না খুলে ক্লিন করতে পারলে ভালো হয়, সেটা আপনার জন্য ভালো আর কি। তো এই ছিল অবস্থা। এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো দেখার জন্য যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। সাইদুল ইসলাম বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।